নেহারি আমাদের খুব ঐতিহ্যবাহী একটি খাবার, এটা সবাই খুব পছন্দ করে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি বড় একটি পাত্রে গরুর পায়ের যে হাড়গুলো সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে পরিমাপ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম চুলায়। তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ পাঁচ ছয়টা করে দিব, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপরে এখানে শুকনো মশলাগুলো সব দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর মাংসের মশলাটাও দিতে পারেন। আর তো সাথে যে পেস্ট আমরা দিব, আদা রসুন পেস্ট আর জিরা পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ করে। এবার ভালো করে নেড়েচেড়ে পানির সাথে মশলাগুলো মিশিয়ে দিব। তারপরে হাই হিটে ঢাকনা দিয়ে জাল করে নিব। এই রান্নাটা সাধারণত দুই একদিন আগে থেকেই করা হয়, যেহেতু জাল করতে হবে, হাড়গুলো ভালো করে সিদ্ধ হতে হবে সেজন্য। এই তো এখানে ভালো করে ফুটে উঠেছে। আমি আরও কিছুক্ষণ জাল করব। যদিও আমি আগের দিন থেকেই এটা জাল করা শুরু করেছি। তারপরে যখন আপনি পরিবেশন করবেন তার আগে শুধু ফোড়নটা দিয়ে দিবেন। এখানে আমি আলাদা একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি দুই তিনটা। শুকনো মরিচটা দিলে একটু ফ্লেভার ভালো আসে। আর দিয়ে দিব আস্ত জিরা। ফোড়নটা হয়ে গেলে আমি নেহারির পাত্রে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার নেহারির কালারটাও খুব সুন্দর এসেছে, খুব লোভনীয় হয়েছে দেখতে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ফোড়নটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে আবার আমি জাল করব। আর সব শেষে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আর যদি ইচ্ছে করে ধনেপাতা কুচি নাও দিতে পারেন। তো এই তো রান্নাটি হয়ে গেল। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।